শনি রবিবার হলেই আমরা দুজন একসাথে বেরিয়ে পড়ি কোথাও না কোথাও, কারণ এই দুদিন ওর ছুটি থাকে। আর তার উপরে আজকে রথযাত্রা উৎসব, আর আমরাও চলে গেলাম রথ দেখতে বোলপুরে কঙ্কালীতলার সামনে দিয়ে। কিন্তু এখানে এত ভিড় যে গাড়ি নিয়ে যাওয়ার উপায়ই ছিল না। কিন্তু এত সুন্দর যে র্যালি বের হয়েছিল কি বলবো, এত সুন্দর সুন্দর নাচ, তারপর অনেক কিছু অনেক কিছু আমরা দেখলাম, খুব ভালো লাগলো। আজকের এই মুহূর্তটা খুব সুন্দর কাটলো আমাদের। যদিও আমার এই প্রথমবার বোলপুরে রথযাত্রার উৎসব দেখতে আসা, আর খুব সুন্দর র্যালি বেরিয়েছিল। আমরা এখানে প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, গাড়ি বেরোনোর রাস্তা ছিল না। তো র্যালি দেখতে ভালোও লাগছিল, ভিডিও করলাম, দেখাও হয়ে গেল। এত ভিড় ছিল রথযাত্রা উৎসবের জন্য, তো আমরা ওখান থেকে বেরোতে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল। তো রথযাত্রার উৎসব দেখা শেষ করে আমরা চলে এসেছিলাম ডমিনোসে পিৎজা খেতে বোলপুরে। তো এখানে ঢোকার পরে আমরা মেনু কার্ডটা হাতে নিয়ে নিলাম, পিৎজা অর্ডারটা দিয়ে আসা হলো।
এদিকে পিৎজা দিয়েছে।
তো পিৎজাটা আসতে দেরি হচ্ছিলো, তাই জন্য দুটো পেপসি কিনে দুজনে খেলাম। অবশেষে পিৎজাটা এলো। তো এত কিছু করলাম, ছবি তুলবো না তাই হয়? সারা রাস্তা আমরা ছবি তুলে নিই, বাড়ি যাওয়ার আগে ছবি তুলে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা?